আমরা আজকে এখানে মিলিত হয়েছি বিক্ষোভ প্রদর্শন করার জন্য। আমাদের দাবি খুব স্পষ্ট। আমরা দাবি করছি নারী সংস্কার কমিশন বাতিল করতে হবে, কারণ এই কমিশন আগাগোড়া ইসলাম বিদ্বেষী, দেশের মানুষের বিশ্বাসের বিরুদ্ধে এই কমিশন দাঁড়িয়েছে। কমিশনের সুপারিশমালায় অনেক কিছু কিছু ভালো দিকও আছে, নিঃসন্দেহে সত্য কথা, কিন্তু তারা মৌলিকভাবে ইসলামের বিরুদ্ধে, জাতির বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে দাঁড়িয়েছে। তাই আমরা তার পরিবর্তন কামনা করছি। তারা বলেছে মেরাসের আইন সমান করতে হবে, এটা স্পষ্ট কোরআন আইনের বিরোধী। তারা বলেছে যৌনকর্মীদেরকে, যৌন যারা পতিতা আবৃত্তি করে তাদেরকে যৌনকর্মী আখ্যায়িত করেছে, তার স্বীকৃতি প্রদান করতে হবে। এটা একটা মুসলিম সমাজে কখনোই সম্ভব না। তারা বলেছে রেপের সংজ্ঞাতে স্বামী যদি জোর করে কোনো মহিলাকে যৌন সম্পর্ক স্থাপন করতে চায়, তাই ফৌজদারি আইনের আওতায় আনতে হবে। লাখে একটি ঘটনা এরকম ঘটতেই পারে, কিন্তু একে কেন্দ্র করে কার্যত এই প্রস্তাবের অর্থ হচ্ছে পরিবারের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে দেওয়া, সমাজে বিশৃঙ্খলা তৈরি করা, এটা আমরা কখনোই হতে দিতে পারি না। তাই প্রিয় ভাইয়েরা আমার, আমাদেরকে এই কমিশনের বিরুদ্ধে, কমিশনের মূল প্রস্তাবের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। বাংলাদেশের মাটিতে কখনোই এই কমিশনের প্রস্তাব বাস্তবায়িত হতে পারে না। আমরা প্রধান উপদেষ্টাকে অনুরোধ করব, দ্রুতর সঙ্গে আপনি এই কমিশন বাতিল করে নতুন কমিশন গঠন করুন। সেখানে ইসলামপন্থীদেরকে সাথে রাখতে হবে, শুধু কিছু নাস্তিককে রাখলে চলবে না। নাস্তিকদের রেখে বাংলাদেশের মুসলমানদের সমাজে কোনো কমিশন হতে পারে না। যারা একই কমিশন মেম্বার হয়েছে তারা বেশিরভাগই নাস্তিক, এদের দ্বারা কোনো কমিশন সম্ভব নয়। তারা পাশ্চাত্যের দ্বারা প্রভাবিত, তারা আধিপত্যবাদের দ্বারা প্রভাবিত, তাই কমিশন চলতে পারে না। তাই আমরা স্পষ্ট বলতে চাই, এই কমিশনকে বাতিল করতে হবে, কমিশনের সুপারিশ মৌলিক বাতিল করতে হবে। দু একটি ভালো জিনিস যা আছে সেগুলো আমরা নতুন কমিশন করে রাখার ব্যবস্থা করতে হবে। তাই প্রিয় ভাইয়েরা আমার, এই কথার সাথে সাথে আমরা ভারতে যে ওয়াকফ আইনের মাধ্যমে যে সমস্ত মুসলিম লীগের ব্যবস্থা করা হয়েছে, মুসলমানদের মধ্যে অনুতোষ তৈরি হয়েছে, তা বন্ধ করতে হবে। সাথে সাথে ফিলিস্তিনের মুসলমানদেরকে রক্ষা করার জন্য দুনিয়াবাসী এগিয়ে আসতে হবে, যুদ্ধ বন্ধ করতে হবে। এই অবস্থা চলতে পারে না। তা আমার শেষ কথা হচ্ছে, আজকে আমাদেরকে এই কমিশনের বিরুদ্ধে, কমিশনের প্রস্তাবের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। গ্রামে গঞ্জে সর্বত্র আজকে এই আন্দোলন গড়ে তুলতে হবে, তখন পর্যন্ত এই কমিশন বাতিল হয়, কমিশনের সুপারিশমালাকে প্রত্যাহার করা হয়। তাই আমরা অনুরোধ করছি, আসুন আমরা সবাই মিলে এই কমিশনের বিরুদ্ধে, কমিশনের যে সমস্ত মৌলিক প্রস্তাব আছে তার বিরুদ্ধে রুখে দাঁড়াই এবং তাকে প্রত্যাহার করে এগিয়ে যাই। আল্লাহ আমাদের তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম।